বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই আছেন যারা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু দুঃখের বিষয় সেই নামাজ তাদের চরিত্রকে বদলায় না, তাদের আখলাক সুন্দর হয় না। কেন জানেন? কারণ তারা নামাজ পড়লেও পাপ থেকে নিজেদের রক্ষা করতে পারে না। যেমন ধরুন, কেউ যদি নিজের জিহ্বাকে হারাম থেকে বাঁচাতে না পারে, মিথ্যা বলে, গীবত করে, কটু কথা বলে, তাহলে সেই পাপ তার অন্তরে অন্ধকার ঢুকিয়ে দেয়। কারণ পাপ মানুষের অন্তরে অন্ধকার সৃষ্টি করে, আর আল্লাহর আনুগত্য মানুষের অন্তরে আলো সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে এই আলো বা নূরের কথা বলেছেন। যেমন উজু করার সময় অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করলে কিয়ামতের দিনে সেই অঙ্গ প্রত্যঙ্গ নূরে ঝলমল করবে। যে ব্যক্তি ঈশার নামাজ বা ফজরের নামাজের জন্য অন্ধকারে বের হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সুসংবাদ দিয়েছেন, কিয়ামতের দিন তাদের পূর্ণ নূর দান করা হবে। কিন্তু বিপরীতে পাপ করলে অন্তরে অন্ধকার নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যে কোনো ধরনের জুলুম, অবিচার বা অন্যায় কিয়ামতের দিনে তা অন্ধকারে পরিণত হবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে আমরা চোখে দেখতে পাই না সেই আলো বা অন্ধকারকে। আপনি যদি কারো হৃদয় অস্ত্রোপচার করেন, দেখবেন শুধু রক্ত ও মাংস, কিন্তু এর পেছনে একটি অদৃশ্য হৃদয় আছে, যেটি হয় নূরে আলোকিত হয়, নয়তো পাপে কালো হয়ে যায়। একটি সহিহ হাদিসে এসেছে, যখন একজন বান্দা সৎকর্ম করে, একজন ফেরেশতা তার হৃদয়ে একটি সাদা বিন্দু রেখে দেন, আবার সৎকর্ম করলে আরেকটি বিন্দু। এভাবে এক সময় পুরো হৃদয় নূরে ঝলমল করে ওঠে। কিন্তু যখন কেউ গুনাহ করে, তখন ফেরেশতা সেই হৃদয়ে একটি কালো বিন্দু রাখেন, আরেকটা গুনাহ করলে আরেকটা কালো দাগ। এভাবে করতে করতে পুরো হৃদয় অন্ধকারে ঢাকা পড়ে যায়। এখন ভাবুন, একজন মানুষ নামাজ পড়ছে, সদকা দিচ্ছে, এসব কাজ তাকে নূর দিচ্ছে, কিন্তু যদি সেই মানুষ মিথ্যা বলে, প্রতারণা করে, হারামে লিপ্ত হয়, তাহলে প্রতিবার তার হৃদয়ে একটি করে কালো দাগ জমতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উপমা দিয়েছেন, ছোট গুনাহ হলো খাবার শেষে হাত মুছলে যেমন সহজে পরিষ্কার হয়ে যায়, কিন্তু বড় গুনাহ হলো রঙের মতো, যা শুকিয়ে গেলে সহজে পরিষ্কার হয় না, সেটা মুছতে বিশেষ রাসায়নিক লাগে। ঠিক তেমনি ছোট গুনাহ আল্লাহর ইবাদতের মাধ্যমে ধুয়ে যায়, কিন্তু বড় গুনাহ মুছতে হলে দরকার তওবা। হ্যাঁ, আন্তরিক তওবা, যেখানে বান্দা আল্লাহর সামনে কাঁদে, স্বীকার করে আর বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি সেই বড় গুনার জন্য আপনার কাছে ক্ষমা চাই, তাহলেই আল্লাহ তার হৃদয়কে সেই কালো দাগ থেকে পরিষ্কার করে দেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, নামাজ শুধু পড়লেই হবে না, সেই নামাজ আমাদের চরিত্রকে বদলাতে হবে, আমাদের আখলাককে সুন্দর করতে হবে, আমাদের জিহ্বা, চোখ, কান, হাত সবকিছুকে হারাম থেকে বাঁচাতে হবে। তাহলেই নামাজ হবে আলো আর আমাদের হৃদয় হবে নূরে ঝলমল। আল্লাহ আমাদের অন্তরকে নূরে ভরে দিন।
আমাদেরকে পাপের অন্ধকার থেকে রক্ষা করুন।
আমাদেরকে পাপের অন্ধকার থেকে রক্ষা করুন।
আমিন।
আমিন।